নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিজেপির দ্বিতীয় লিস্টের প্রার্থী নিয়ে খুব জোর জল্পনা শুরু হয়ে গেছে। এবার দ্বিতীয় লিস্টে থাকছে নতুন চমক। তারই মাঝে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীকে দিল্লিতে প্রার্থী বাছাইয়ের জন্য ডাকা হয়। জানা যাচ্ছে দু একদিনের মধ্যে বিজেপির দ্বিতীয় লিস্টের প্রার্থীর নাম ঘোষণা হতে পারে। তবে এবার বিজেপির দ্বিতীয় লিস্টে প্রার্থীর মধ্যে থাকছে নতুন চমক। বিজেপির শীর্ষ নেতারা জানিয়েছেন, সহজেই কোনো আসন হাতছাড়া করতে চাইছেন না তারা। ইতিমধ্যে বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম তারা বেছে নিয়েছেন। বিজেপির তরফে 20টি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছিল। তবে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে পবন সিং এর নাম ঘোষণা করা হয়েছিল। পবন সিং পরিষ্কার জানিয়ে দেন তিনি প্রার্থী হতে চান না, তাই তার নাম তুলে নেওয়া হয়। বাকি রয়েছে 23টি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম। তার মধ্যে বেশ কয়েকটি লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম ফাইনাল হয়ে গেছে। সূত্র মারফতে জানা গেছে এবার প্রার্থীর তালিকায় থাকছে নতুন চমক। তো বন্ধুরা, কারা কারা কোন কোন লোকসভা থেকে প্রার্থী হতে চলেছে দেখে নেওয়া যাক। কৃষ্ণনগরে তৃণমূলের প্রার্থী হয়েছেন মহুয়া মৈত্র, তার বিপক্ষে বিজেপির প্রার্থী হবেন রানিমা অর্থাৎ অমৃতা রায়। বর্ধমান দুর্গাপুরে বিজেপির প্রার্থী হবেন প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ, মহিলা প্রার্থী। ডায়মন্ড হারবারে তৃণমূলের প্রার্থী অভিষেক ব্যানার্জি, তার বিপক্ষে বিজেপির প্রার্থী হবেন কৌস্তভ বাগচি এবং আইএসএফ এর প্রার্থী নওশাদ সিদ্দিকী। শ্রীরামপুরে তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি, এখানে বিজেপির প্রার্থী হবেন কবির শঙ্কর বসু, না হলে দেবজিৎ সরকার। আসানসোলে তৃণমূলের প্রার্থী হয়েছেন শত্রুঘ্ন সিনহা, এখান থেকে বিজেপির প্রার্থী হতে পারে দীনেশ লাল যাদব, ভোজপুরি নায়ক যাকে আমরা নিরুয়া বলে চিনি। তমলুকের তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, তার বিপক্ষে বিজেপির প্রার্থী হবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র নিয়ে একটু টানাপোড়েন চলছে, তবে এখানে দুজন প্রার্থীর নাম বাছাই করা হয়েছে, অর্জুন সিং ও প্রিয়াঙ্কা টিবরিয়াল। এই আসনটি কোনো মতেই বিজেপি হাতছাড়া করতে চাইছেন না। কলকাতা উত্তর, এখানে বিজেপির প্রার্থী হবেন তাপস রায়। কলকাতা দক্ষিণ, এখানে প্রার্থী পরিবর্তন করা হয়েছে, তবে কলকাতা দক্ষিণ থেকে মিঠুনকে সরিয়ে বৈশালী ডালমিয়াকে বিজেপির প্রার্থী করা হতে পারে। মেদিনীপুরে এখান থেকে বিজেপির প্রার্থী হবেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষই এখান থেকে দাঁড়াবেন, এটা ফাইনাল। তো বন্ধুরা, সূত্র মারফতে আমাদের কাছে যে খবরটি এসেছে সেটাই আমি আপনাদের জানালাম। তো বন্ধুরা, দু একদিনের মধ্যে বিজেপির দ্বিতীয় লিস্টে প্রার্থীর নাম ঘোষণা হতে পারে।